নমস্কার। মানুষও যে বেইমান হতে পারে সেটা বর্তমান বাংলাদেশকে না দেখলে বোঝা বড্ড কঠিন। উনিশশো একাত্তর সাল পর্যন্ত যেভাবে বর্বর পাকিস্তান বাংলাদেশকে আষ্টে পিষ্টে বেঁধে রেখেছিল, সেই জায়গা থেকে ভারত না থাকলে তারা কি কোনোদিন স্বাধীনতা পেত? তাহলে বর্তমান সময়ে যখন সীমান্তে ভারত পাকিস্তানের মধ্যে গোলাগুলি চলছে, তখন এই বাংলাদেশ কিভাবে পাকিস্তানকে সমর্থন করল? এবার বাংলাদেশে ফিরে আসছে প্রাক্তন প্রধানমন্ত্রী, তাহলে কি শেখ হাসিনারও এবার বাংলাদেশে প্রত্যাবর্তন ঘটবে? একদিকে যখন সীমান্তে ভারত পাকিস্তানের মধ্যে উত্তেজনা তুঙ্গে, দুই দেশই রণংদেহী মুডে, পাকিস্তান হামলা করলে যে কোনো সময়ে যুদ্ধ বাঁধতে পারে, এই আবহেই আর এক পড়শি দেশেও উত্তেজনা তৈরি হয়েছে। বাংলাদেশেও চলছে চাপানুতোর। সেই দেশে ফিরে এলো প্রাক্তন প্রধানমন্ত্রী, তবে সেটা শেখ হাসিনা নয়, ফিরল অন্য আর এক প্রাক্তন প্রধানমন্ত্রী। বাংলাদেশে ফিরে এলো বিএনপি নেত্রী খালেদা জিয়া। প্রায় চার মাস পরে বাংলাদেশে ফিরে এলো খালেদা জিয়া। শারীরিক অসুস্থতার জন্য চিকিৎসা করাতে ব্রিটেনে গিয়েছিল খালেদা জিয়া। দীর্ঘ সময় পরে বাংলাদেশে ফিরল খালেদা জিয়া। তবে শেখ হাসিনার প্রত্যাবর্তন নিয়ে সম্ভাবনা তৈরি হওয়ার কারণ হচ্ছে, এই দিন যখন বাংলাদেশের পুলিশ আওয়ামী লীগের কর্মী সমর্থকদেরকে আটক করার চেষ্টা করে, তখন আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা বাংলাদেশি পুলিশদেরকে ফিরে যেতে বাধ্য করল। আর এই জায়গা থেকেই সম্ভাবনা তৈরি হচ্ছে, তাহলে কি আবারও বাংলাদেশে আওয়ামী লীগ ক্রমশ তাদের জমি ফিরে পাচ্ছে?